সময়টা উনিশশো সাতাত্তর সাল, স্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়। বাইরে থেকে দেখতে আর দশটা ক্যাম্পাসের মতোই প্রাণচঞ্চল, কিন্তু এর আপাত শান্তির আড়ালেই যে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছিল তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। এটা এমন এক সময়ের গল্প যখন বিশ্বাস আর ভরসাই একটা মেয়ের জীবনকে ঠেলে দিয়েছিল এক মর্মান্তিক পরিণতির দিকে। চলুন, আজ আমরা সে কংক্রিটের নিচে চাপা পড়া রহস্যের গভীরে যাব। ভাবুন তো, ক্যাম্পাসের একজন হাসিখুশি সবার পরিচিত মুখ নিহার বানু, তার শেষ ঠিকানা হল দশ ফুট কংক্রিটের নিচে। কিভাবে কিভাবে একজন সম্ভাবনাময় ছাত্রীর জীবন এমন ভয়াবহ একটা বিন্দুতে এসে থেমে গেল? নিহার বানু শুধু একটা নাম না, বা শুধু একজন ছাত্রীও না, উনি ছিলেন যেন ক্যাম্পাসের প্রাণ। মেধাবী, শিল্পমনা আর মিষ্টি ব্যবহারের সবাই মুগ্ধ। কিন্তু এই সবার প্রিয় মেয়েটি যে একটা নির্মম চক্রান্তের শিকার হতে চলেছিল তা কেউ কল্পনাও করতে পারেনি। নিহারের বেড়ে ওঠা, তার গুণ সবকিছুই তাকে সবার কাছে প্রিয় করে তুলেছিল, আর এটাই হয়তো তার করুণ পরিণতিকে আরও বেশি মর্মান্তিক করে তোলে। সারা জীবন মেয়েদের স্কুল কলেজে পড়াশোনা করেছেন, তাই ছেলেদের সাথে মেলামেশার সুযোগটা তেমন একটা হয়নি। আর ঠিক এখানেই গল্পের এই পর্যায়ে একজনের আগমন ঘটে। নাম তার আহমেদ হোসেন বাবু। ধনী, প্রভাবশালী আর আপাত দৃষ্টিতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এক বন্ধু। কিন্তু সেই বন্ধুত্বের আড়ালে যে একটা অন্ধকার উদ্দেশ্য লুকিয়েছিল তা নিহারের জীবনকে চিরদিনের মতো বদলে দেবে। একই মানুষের দুটো চেহারা, ভাবা যায়? নিহারের পরিবারের কাছে সে যেন এক আদর্শ ছেলে, ভদ্র, নম্র আর পরোপকারী। কিন্তু ক্যাম্পাসে সবাই তাকে চিনত এক বদমেজাজি আর অহংকারী হিসেবে। এই নিখুঁত অভিনয়টাই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এটা কিন্তু কোনো সাধারণ সাহায্য ছিল না, এটা ছিল একটা নিখুঁত ছক। দেখুন এক এক করে ধাপগুলো। প্রত্যেকটা পদক্ষেপ ছিল নিহার আর ওর পরিবারকে একটা কৃতজ্ঞতার জালে জড়িয়ে ফেলার জন্য। আর পরীক্ষার সেই অবিশ্বাস্য রেজাল্টটা ছিল সেই জালের শেষ গিট, যা তাদের বিশ্বাসকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। কিন্তু এই ভাই বোনের পবিত্র সম্পর্কটার মুখোশ খুলতে বেশিদিন সময় লাগেনি। বাবুর বন্ধুত্বটা ধীরে ধীরে রূপ নিচ্ছিল এক ভয়ঙ্কর মোহে, একটা বিপজ্জনক অবসেশনে। ক্যাম্পাসে যখন ওদের দুজনকে নিয়ে কানাঘুষা শুরু হলো, নিহার সরাসরি বাবুর সাথে ঝগড়া করে। আর বাবু কি করল? সোজা নিহারদের বাড়িতে গিয়ে সবার সামনে কান্নাকাটি শুরু করে দিল এবং তারপর পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে কসম খেল। এই নাটকীয় মুহূর্তটা নিহার আর ওর পরিবারকে পুরোপুরি বিভ্রান্ত করে ফেলে। নিহার কিন্তু বিপদটা ঠিকই আঁচ করতে পেরেছিল। চেয়েছিল এই বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, কিন্তু পরিবার, সমাজের ভয় আর ভার্সিটিতে বাবুর প্রভাবের কথা চিন্তা করে একটা মারাত্মক ভুল করে বসল। তারা মেয়ের সুরক্ষার কথা ভেবেই তাকে আসলে ঠেলে দিল এক শিকারীর নাগালের মধ্যে। আর এরপরই এমন একটা ঘটনা ঘটল যা বাবুর এই অবসেশনকে পুরোপুরি খুনের পরিকল্পনায় বদলে দিল।
প্রত্যাখ্যানের একটা খবরে নিহারের মৃত্যুদণ্ডের কারণ হয়ে দাঁড়াল। নিহারের এনগেজমেন্ট একটা মেয়ের জন্য যেটা নতুন জীবনের স্বপ্ন, বাবুর জন্য সেটা ছিল চরম অপমানের মতো। সে যাকে নিজের সম্পত্তি ভাবতে শুরু করেছিল, সে হাতছাড়া হয়ে যাবে, এটাও মেনে নিতে পারেনি। এই খবরটাই ওর ভেতরের পশুটাকে জাগিয়ে তুলল। ক্যাম্পাসে তো বাবু নিহারকে নিজের প্রেমিকা বলে পরিচয় দিত। তো বিয়ের খবরটা ছড়ানোর সাথে সাথেই বন্ধুরা ওকে নিয়ে হাসাহাসি শুরু করল। এই পাবলিক অপমানটা ওর জেদকে যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিল। আচ্ছা, যে নিজেকে ভাই পরিচয় দিত, সে তার বোনের বিয়েতে কি প্রতিক্রিয়া দেখাবে? ওর প্রতিক্রিয়া কিন্তু কোনো ভাইয়ের মতো ছিল না, ছিল একটা হিংস্র পরাজিত শিকারীর মতো। অপমান আর প্রত্যাখ্যানের আগুনে পুড়তে পুড়তে বাবু শেষ পর্যন্ত তার চূড়ান্ত সিদ্ধান্তটা নিয়েই ফেলল। বন্ধুদের সে পরিষ্কার জানিয়ে দিল, নিহারকে তার পেতেই হবে, আর যদি না পায় তাহলে নিহার আর কারোরই হবে না, কোনো দিনও না। এবার আমরা ঢুকছি গল্পের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে, মেঝের নিচে লুকিয়ে রাখা সেই ভয়াবহ রহস্যে। কিভাবে একটা জীবনকে শেষ করে দেওয়া হলো আর কিভাবে সেই অপরাধকে চিরদিনের মতো চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। একবার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর সাতাশে জানুয়ারি বাবু তার সুযোগটা পেয়ে গেল। ক্যাম্পাসে নিহারকে একা পেয়ে সোজা নিয়ে গেল মিনা মঞ্জিল নামের ওই পরিত্যক্ত বাড়িতে, আর ওটাই ছিল নিহারের জীবনের শেষ বিকেল। এরপর তাকে আর কেউ কোনোদিন জীবিত দেখেনি। নিহার নিখোঁজ হওয়ার পর তার পরিবার যখন মামলা করল, তদন্তের ভার গেল সিআইডির হাতে। আর সিআইডি অফিসার কাইয়ুম বক্স, উনি অত্যন্ত দক্ষতার সাথে তদন্তটা এগিয়ে নিয়ে গেলেন। একটার পর একটা সূত্র ধরে উনি ঠিক অপরাধীদের কাছাকাছি পৌঁছে যাচ্ছিলেন। এই ষোলোশো টাকা সংখ্যাটা খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা ভয়ঙ্কর। নিহার নিখোঁজ হওয়ার ঠিক পরের দিন আঠাশে জানুয়ারি বাবু ওর এক বন্ধুকে দিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে এই টাকাটা তোলায়। কেন? এই টাকা দিয়ে সিমেন্ট, ইট কেনা হয়েছিল নিহারের কবরটাকে পাকা করার জন্য আর বাকিদের মুখ বন্ধ রাখার জন্য। অপরাধ তো ধরা পড়ল, অপরাধীরাও শনাক্ত হল, কিন্তু ন্যায় বিচার কি আদৌ হল? গল্পের শেষে কিন্তু একটা বিশাল ফাঁক রয়ে গেছে। চলুন দেখি আদালতের রায় সেই ফাঁকটা পূরণ করতে পেরেছিল কিনা। মার্শাল ল কোর্টে বিচার হল, রায়ও হল, শহীদুল্লাহর ফাঁসি কার্যকরও করা হল। কিন্তু ভাবুন তো, যে ছিল এই পুরো ষড়যন্ত্রের মূল হোতা, সেই আহমেদ হোসেন বাবু আর তার প্রধান সহযোগী, তারাই আইনের নাগাল থেকে চিরদিনের জন্য হারিয়ে গেল। তারা আজও পলাতক। কি অদ্ভুত এক সমাপ্তি, তাই না? যার জন্য এতগুলো জীবন তছনছ হয়ে গেল, সেই মূল অপরাধীরাই কোনোদিন শাস্তি পেল না। গুজব শোনা যায় বাবু নাকি দেশ ছেড়ে পালিয়েছিল, কিন্তু ওর ভাগ্যে আসলে কি ঘটেছিল সেই উত্তরটা আর কখনোই পাওয়া যায়নি। মৃত্যুর মাত্র কিছুদিন আগে নিহার শখ করে কনের সাজে একটা ছবি তুলেছিল। ওর বড় বোনকে নাকি বলেছিল সত্যিকারের বিয়ের ছবির সাথে এটা মিলিয়ে দেখবে।
সেই স্বপ্নটা তো আর কোনোদিনও পূরণ হল না। এই মামলাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন অপরাধ প্রমাণ হয় কিন্তু মূল অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, তখন সেটাকে কি আসলেই ন্যায় বিচার বলা যায়, নাকি এটা স্রেফ একটা অসমাপ্ত উপসংহার? ভাববার বিষয়।